সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। এখন জ্যৈষ্ঠ মাস, গাছে গাছে পাকা আম। তো আপনারা দেখছেন সবে গুটি ধরেছে সেই বিখ্যাত বারোমাসি ভ্যারাইটির কাটিমন আম। তো গাছটাতে অনুখাদ্য প্রয়োগ করছি আমরা, মোবোমিল আর এনপিকে, এটা কি আছে?
বাহান্ন চৌত্রিশ
বাহান্ন চৌত্রিশ, এনপিকে বাহান্ন চৌত্রিশ আর আপনার
জিরো বাহান্ন চৌত্রিশ।
মোবোমিল জিরো বাহান্ন বত্রিশ আর মোবোমিল, এই দুটো দিয়ে আপনারা যদি স্প্রে করতে পারেন পরিমাণ মতো, তাহলে দেখা যাবে আপনাদের ফল পড়বে না এবং প্রচুর পরিমাণে ফল থাকবে গাছে। চলুন এগিয়ে যাই, অন্য অন্য গাছ আমাদের যে গাছগুলো আছে সেগুলো দেখাই আপনাদের। এই সেই বিখ্যাত সিকি মালটা, বারিয়ন মালটা প্রচুর পরিমাণে ধরে আছে। এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান সিকি সিকি মুসম্বি, যেটার মিষ্টতা খুবই ভালো, একদম চিনির স্বাদে মিষ্টি, ওই পাতলা মিষ্টি পাতলা রস সেরকম না, চিনির মতো মিষ্টি। আগের বছরও ধরেছিল কিছু, তো এবার আরও প্রচুর পরিমাণে ধরেছে গাছটাতে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, যেটার মধ্যেও কয়েনের মতো দাগ দেখা যায়। দেখুন এর গোড়ায় এই নিচের দিকে কয়েনের মতো আকৃতি। এই সেই সবুজ Green.